পদার্থবিজ্ঞান অধ্যায় পাঁচ পদার্থের অবস্থা ও চাপ অধ্যায়ে টাইপ ওয়ান থেকে একটা ম্যাথ করাবো, যেটা হচ্ছে টাইপ ওয়ান, একেবারে বেসিক একটি সূত্র, সেটা হচ্ছে পি চাপ pressure equal to F by, এখানে এফ মানে প্রযুক্ত বল, এ মানে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বোঝাচ্ছে। আবার আমরা ডাব্লিউ বাই এ লিখতে পারি এবং ডাব্লিউ জায়গায় আমরা এম জি বাই এও লিখতে পারি। তো এই সূত্রটি অ্যাপ্লাই করে কিভাবে ম্যাথ আসতে পারে সেটি আমরা পড়বো। এই সৃজনশীলটি একটা বোর্ডের সৃজনশীল, এই সৃজনশীলটি রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ, রাজশাহী বোর্ড দুই হাজার বাইশের একটি সৃজনশীল। তো কিভাবে করে এই সূত্রটি অ্যাপ্লাই করে ম্যাথটি করব সেটাই আমরা দেখব। তো ফার্স্টে এখানে বলা হয়েছে চল্লিশ সেন্টিমিটার দৈর্ঘ্য, বিশ সেন্টিমিটার প্রস্থ ও দশ সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটি কাঠ নদীর পানিতে ভেসে ভেসে সমুদ্রে গেল। কাঠটির ভর যদি চার কেজি হয় সেক্ষেত্রে মেঝের উপর কাঠটির সর্বোচ্চ চাপের মান নির্ণয় করো। তো এক্ষেত্রে যেহেতু এখানে দৈর্ঘ্য, প্রস্থ, ক্ষেত্র মানে উচ্চতা তিনটে এটা একটু ঘন আকৃতি হবে এবং এটা হচ্ছে থ্রি ডি যদি স্টাইলে যদি আমরা দেখি তাহলে সেক্ষেত্রে তিনটি হচ্ছে মানে প্রস্থচ্ছেদ দেখা যাবে। সেক্ষেত্রে এখান থেকে হচ্ছে আনসার শুরু। সেক্ষেত্রে কাঠটির হচ্ছে তিনটি থ্রি ডি স্টাইলে দেখলে আমরা তিনটি প্রস্থচ্ছেদ দেখতে পাবো। সেক্ষেত্রে এবি পৃষ্ঠের ক্ষেত্রফল ফার্স্টে আমরা দৈর্ঘ্য এবং প্রস্থ দিয়ে গুণ করবো। এক্ষেত্রে এখানে যেহেতু সেন্টিমিটার দেওয়া আছে সেগুলো অলওয়েজ আমরা মিটারে নিয়ে যাব, মিটারে কনভার্ট করব। তো এই ক্ষেত্রে চল্লিশ সেন্টিমিটারকে আমরা একশো দিয়ে ভাগ করে জিরো পয়েন্ট ফোর এবং বিশ সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করে জিরো পয়েন্ট টু, দশ সেন্টিমিটারকে একশো দিয়ে ভাগ করে জিরো পয়েন্ট ওয়ান হবে। তো সবগুলো যখন আমরা কনভার্ট করে নিব, then A equal to A B মানে পৃষ্ঠের ক্ষেত্রফল, তাহলে ফার্স্টে দৈর্ঘ্য এবং প্রস্থ গুণ করলাম, তারপর হচ্ছে প্রস্থ এবং উচ্চতা এবং উচ্চতা এবং হচ্ছে দৈর্ঘ্য। তো সবগুলো গুণ করার পর সবগুলো মান পেলাম। পেল পাওয়ার পর আমরা দেখলাম, আমরা জানি ক্ষেত্রফল যত কম হয় প্রযুক্ত চাপ তত বেশি হয়। কেন বলা হয়েছে? কারণ হচ্ছে এখানে চাপের সাথে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল সম্পর্কটা হচ্ছে ব্যস্তানুপাতিক, প্রযুক্ত বলের সাথে হচ্ছে সমানুপাতিক, কিন্তু প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের সাথে আহ চাপেরটা হচ্ছে তোমার ব্যস্তানুপাতিক। সেক্ষেত্রে যখন ক্ষেত্রফল যত কম হবে প্রযুক্ত চাপ কি হবে তত বেশি হবে, মানে একটা বাড়লে একটা কমবে এরকম টাইপের সম্পর্ক, মানে যেহেতু ব্যস্তানুপাতিক। সেক্ষেত্রে পি বিসি পৃষ্ঠের ক্ষেত্রফল যেহেতু সর্বনিম্ন, তো বিসি পৃষ্ঠের প্রযুক্ত চাপ হবে সর্বোচ্চ, যেটা ক্ষেত্রফল কম সেটার চাপ হবে বেশি। এখানে তিনটা যদি আমরা কম্পেয়ার করি তাহলে দেখা যায় সবচেয়ে কম হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু মানে হচ্ছে বিসি। সেক্ষেত্রে এটা যেহেতু ক্ষেত্রফল কম সেক্ষেত্রে এটা প্রযুক্ত চাপ হবে সর্বোচ্চ। তো একটু গেলে এরপর আমরা বাকি অংশটা করব। এরপর আমাদের বের করতে হবে সর্বোচ্চ চাপের মান। তাহলে আমরা ওই P equal to F by A এই মানগুলো বসিয়ে দিলে আমরা আনসার পেয়ে যাব।
তাহলে এফ এর মান যদি আমরা বসাই, যেহেতু এখানে ভরের মান দেয়া রয়েছে এবং হচ্ছে টুর মান দেয়া রয়েছে, মানে যেটা আমরা পেয়েছি যে প্রযুক্ত ক্ষেত্রফল যদি কম হয় তাহলে চাপ হচ্ছে বেশি, তাহলে আমরা যত পেয়েছিলাম সেটা হচ্ছে কত জিরো পয়েন্ট জিরো টু, এবং এখানে যদি আমরা এম এর মানটা বসাই হবে চার, এখানে হচ্ছে নাইন পয়েন্ট এইট এবং হচ্ছে জিরো পয়েন্ট জিরো টু। সেক্ষেত্রে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে পাবো one nine six zero pascal. তো এটাই হচ্ছে সর্বোচ্চ চাপ। তো আমরা টাইপ ওয়ান থেকে শুধু একটি মাত্র ম্যাথ করলাম, এরপরে হচ্ছে আমরা আরো কয়েকটি ম্যাথ দেখার ট্রাই করব।